শেখবাড়ির উঠানে আরশিয়ানের গাড়ি প্রবেশ করতে ঈশা দৌড়ে বের হয়, ছুটে চলে যায় বাড়ির ভেতরে। আরশিয়ান তাকিয়ে থাকে পেছন থেকে, ঈশাকে দেখে যেন মন ভরে না। আরশিয়ান দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, এর মাঝে পেছন থেকে রেহানের গাড়ি প্রবেশ করে। দুই ভাই এক জায়গায় হয়। রেহান বেরিয়ে আসতে ভাইকে দেখে ঠোঁটের কোনায় বাঁকা হাসি। আরশিয়ান ভাইয়ের দিকে তাকিয়ে হাসিটা ফেরত দিল। পাখি কোথায় ভাই? ভেতরে। আমারে পাগল বানাই সেরি ভেতরে গেছে। পাগল শুধু তুই না, আমিও হয়েছি। আব্বা কোথায়? আব্বা আসছে। এমন সময় আরফান চৌধুরীও সেখানে এসে উপস্থিত হন। তিনি গাড়ি থেকে বের হয়ে দুই ছেলের দিকে তাকান। দুই ছেলের পরনের শার্টের রং আর চোখের মণি দুটোই বাদে সবই এক। তিনি এগিয়ে এলেন। সবেমাত্র নওশাদ শেখ বাড়িতে ফিরেছে, ঈশাও মাত্র ফিরল। এখনই এসব বলা দ্রুত হয়ে গেল না? মোটেই না। ওর জন্মের পর এই ১৯ বছর অপেক্ষা করতেছে, এটা কি কম? রেহানের কথা শুনে আরশিয়ান হেসে ফেলে। বাবা ভাই কিন্তু দারুণ কথা বলে। তোদের দুজনের মাথা নষ্ট, আমি পাগল হয়ে যাচ্ছি। সাইকো হবি একজন, তাই বলে দুইজনই? রেহান এবং আরশিয়ানের মুখশ্রী মুহূর্তের ভেতর বদলে যায়। দুজন সিরিয়াস ভঙ্গিতে বাবার দিকে তাকায়। আব্বা, হ্যার জন্য মারতেও পারি, মরতেও পারি। আমার পুরা পৃথিবীর সবটুকুই হেতিরে দিয়ে হয়েও হেতিরে আমার চাই। সেটাই বাবা, আসমান জমিন সমান নারাজ নিয়ে উপস্থিত হলেও ঈশা আমাদেরই হবে। আর আপনি তো জানেন ভালোবাসার খুন জায়েজ আছে। পেছন থেকে ওয়াসিম শুধু দুই ভাইয়ের কথা শুনল নীরবে। এক ভাইয়ের সামলানো যেখানে দায়, সেখানে দুটো এক জায়গায় হলে পৃথিবী ধ্বংস হয়ে যায়। ইয়ে মানে বলছিলাম যে আমাদের তো হাত ব্যথা হয়ে গেল। সবাই ফিরে যায় গার্ডসদের হাতে তত্ত্বের জিনিসপত্রের দিকে। আরফান চৌধুরী দীর্ঘ শ্বাস ফেলেন। চলো ভেতরে চলো। ঈশা ভেতরে এসে বাবাকে জড়িয়ে ধরে রাখে। বাবা, বাবা তুমি ঠিক আছো? আমি কত ভয় পেয়ে গেছিলাম। নওশাদ শেখ যেন প্রাণ ফিরে পেয়েছেন দেহেন। আমি ঠিক আছি রে মা, তোকে পেয়ে আমার মনে হচ্ছে আমি একেবারে সুস্থ হয়ে গেছি। ঈশা চাচার কাছে যায়। চাচু, আল্লাহর রহমত মা, বেঁচে আছি আমরা। তোর বাকি। থেমে গেল মোহিত শেখ। বাকিরা কি চাচু? অনামিকা বেগম এগিয়ে এলেন। অনামিকা বেগম এগিয়ে এলেন। তুমি পাগল, কি বলছো এসব? মেয়েটা আমার কেবল বাড়িতে এলো। মা তুই চল। না ছোট মা, চাচু বলো না কি? ঈশার কথা শেষ হতে না হতেই আরফান চৌধুরী সহ তার দুই ছেলে ভেতরে প্রবেশ করে। আসসালামু আলাইকুম নওশাদ ভাই।
ঈশা ফিরে যায়। রেহানকে দেখে ঈশা ভয় পেয়ে চাচির পেছনে লুকায়। অনামিকা বেগম ঈশাকে আড়ালে নিয়ে নেন। আরশিয়ান তা দেখে ফিসফিসিয়ে বলে, তোকে ভয় পাচ্ছে। পাক, হেতুর চোখে ভয়ও আমার জন্য স্বর্গ। আরফান চৌধুরী সোফায় বসেন ঈশার বাপ চাচার মুখোমুখি। অনামিকা, তুমি ঈশাকে নিয়ে ভেতরে যাও। অনামিকা বেগম ঈশাকে নিয়ে ভেতরে চলে গেলেন। আরফান চৌধুরী ছেলে দুইকে নিয়ে বসলেন। আমি এখানে একটি প্রস্তাব নিয়ে এসেছি। নওশাদ শেখ ঠিক হয়ে বসলেন। বলুন। আপনার মেয়ের হাত চাই, দেবেন? মেয়েটাকে আমার মেয়ে বানিয়ে রাখবো, কথা দিচ্ছি। রেহান এবং আরশিয়ান অবাক হলো। তাদের বাবা এতটা বিনয়ের সাথে কখনোই কথা বলেন না কারোর সঙ্গে। বদলে কি দেবেন আপনারা আমাকে? সেটা আমার ছেলেদের কাছেই জিজ্ঞেস করুন। নওশাদ শেখ দৃষ্টি স্থির করে দুই ভাইয়ের দিকে তাকান। কৃষকদের তাদের জমি ফিরিয়ে দেব। তাহলে সেই কাগজগুলো আজ এখানে সাইন করো বাবা। রেহান নওশাদ শেখের চোখের দিকে তাকিয়ে থাকে। তার আচরণে রেহান অনেক কিছুই আন্দাজ করে ফেলেছে এতক্ষণে। আরশিয়ান হাসে একটু শব্দ করে। শ্বশুরমশাই, তত্ত্বের সাথে কাগজগুলোও নিয়ে এসেছি। ওয়াসিফ ভেতরে প্রবেশ করে। হাতের লাল রঙা কাপড়ে ঢাকা থালা। ওয়াসিফ থালাটা টেবিলে রাখে। নিন। আরশিয়ান কাপড়টা তুলে কাগজে সাইন করে দেয়। এরপর সেটা রেহানের কাছে দেয়। Sign it. Rehan sign করে দেয়। রেহান কাগজটা রাখে। আগামী শুক্রবার ঈশাকে বিয়ে করতে চাই। নওশাদ শেখ নিশ্চুপ থাকলেন। আরশিয়ান তা দেখে বলল, আব্বু, ঈশাকে শাড়ি পরে চা নিয়ে আসতে বলুন। মোহিত শেখ হস্তক্ষেপ করলেন, এখনই? মেয়েটা মাত্র। পুরো কথা শেষ হবার আগেই আরশিয়ান কথা কেটে দিল চাচা শ্বশুরের। চাচু, আমাদের তাকে দেখতে মন চাইছে। আমি আবার একটা কথা দুইবার বলতে পছন্দ করি না। নওশাদ শেখ ভাইয়ের দিকে তাকালেন, চুপ থাকতে বললেন। মোহিত শেখ চুপ হয়ে গেলেন। অনামিকা, অনামিকা, একটু এসো। অনামিকা বেগম বেরিয়ে এলেন। ঈশাকে ওদের দেওয়া শাড়ি পরিয়ে নিয়ে এসো। অনামিকা বেগম অবাক হলেন। অনামিকা, যাও। অবাক হলেও ভাসুরের কথা ফেলা সম্ভব না। তিনি শাড়িটা উঠিয়ে ঈশার ঘরে চলে এলেন। ঈশা মাত্র ফ্রেশ হয়ে বেরিয়েছে। চাচির হাতে শাড়ি দেখে জিজ্ঞেস করলো, এটা দিয়ে কি হবে চাচি? পড়তে হবে আম্মাজান। কেন? বাবা বলেছে তোমার। কেন বলেছে? ঈশা, তোর পায়ে ধরি মা, এখন কোনো তেরামি করিস না। ওই দুই ভাই সাইকো, এখন কিছু করলে কেউ বাঁচবে না। ঈশার মনের ভেতর অজানা আশঙ্কা বাসা বেঁধেছে। ঈশা তাকিয়ে আছে চাচির দিকে। আমিও নিরুপায় ঈশা।
ঈশাকে লাল শাড়ি পরিয়ে দেওয়া হয়, হালকা সাজিয়ে বের করা হয়। দুই ভাই তাকিয়ে আছে ঈশার কামরার দরজার দিকে। ঈশা হেঁটে তাদের দিকে আসছে। দুজন পলকহীনভাবে ঈশার দিকে তাকিয়ে আছে, যেন পৃথিবীর সকল মুগ্ধতা ঈশার ভেতরেই আছে। ঈশা যেন নীরব এক কবিতা, নদীর স্রোতের মতো বয়ে চলেছে একদিকে, দুই ভাইয়ের এক চাঁদ। ঈশার অস্বস্তি হচ্ছে। দুই ভাইয়ের দৃষ্টিতে ঈশার শাড়ি ভেদ করে নিচে চলে যাচ্ছে, চোখ দিয়েই সব সেরে ফেলছে এমন একটা অবস্থা। ঈশাকে ওদের সামনে বসানো হয়। দুই ভাই তখন শুধু নীরবেই তাকিয়ে থাকে ঈশার দিকে, কোনো কথা বলে না। ওদের নীরবতা সবাইকে নীরব বানিয়ে দিয়েছে। ঈশা শাড়ির আঁচল টেনে রেখেছে শক্ত করে। ঈশা ফিরে বাবার দিকে চায়। নওশাদ শেখ মেয়ের মাথায় হাত রাখেন, চোখ দিয়ে সান্ত্বনা দেন, কিছু হবে না। নিস্তব্ধ প্রহর কেটে গেল প্রায় আধা ঘন্টা। দুই ভাই নীরবে তাকিয়ে আছে। ঈশা বসে আছে স্ট্যাচু সেজে। ঈশা এবার নড়ে চড়ে ওঠে। আরফান চৌধুরী নীরবতা ভেঙে বললেন, এবার উঠি রেহান, আরশিয়ান। আধা ঘন্টা ধরে একটা মেয়েকে বসিয়ে রেখেছিস তোরা। ইস আব্বা, এমন করো কেন? দেখতেছি তাতেও তোমার সমস্যা। আরশিয়ান হাসে, চল, দেখার জন্য এখনো বাকি জীবন পড়ে আছে। এসো, আজ চা খাওয়াটা হলো না। আশা করছি বিয়ের পর প্রতি সন্ধ্যায় চা পাবো। কথাটা বলে আরশিয়ান এবং রেহান উঠে চলে এলো। আরফান চৌধুরী নিঃশ্বাস ছাড়লেন একবার, নওশাদ শেখের দিকে তাকিয়ে বেরিয়ে গেলেন। ঈশার চোখ ছলছল, বুঝতে বাকি নেই এখানে কি হয়ে গিয়েছে। তবে ঈশার ধারণা নেই যে বিয়েটা দুই ভাইয়ের সাথেই ঠিক হয়েছে। বাবা, এগুলো কি চলছে? নওশাদ শেখ নিস্তব্ধ বসে রয়েছেন। বাবা, বলো না। অনামিকা বেগম এগিয়ে এলেন। ভাইজান, আমিও তো কিছুই বুঝতে পারছি না, কি করতে চলেছেন? নওশাদ শেখ এবার হাসপাতালের ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলেন সবাইকে। ঈশার চোখ টলমল, পানি গড়িয়ে পড়ে। বাবা, কি বলছো বাবা? দুই ভাই? বাবা, পাগল হয়ে গেছো? আরে এই মুহূর্তে আরফান চৌধুরীকে বিশ্বাস করা ছাড়া কোনো রাস্তা নেই। ঈশার চাচা বলে, কিন্তু ভাইজান, সে যদি পোল্টি মারে কি করব? কোনো উপায় আছে কি আর? নিস্তব্ধ হয়ে যায় সবাই। কিন্তু ঈশা কাঁদছে। কি থেকে কি ঘটে গেল? সে তো আরশিয়ানকে ভালো ভেবেছিল, এরকম কেমনে হতে পারে? বউ কিভাবে ভাগ হয়? গাড়ি ড্রাইভ করছে আরশিয়ান, পাশে বসে রেহান। ঈশা নিশ্চিত ভাবছে বউ কিভাবে ভাগ করা যায়, তাই না রেহান? ঠিক করেছ, কিন্তু সে তো জানে না ভাই, যদি আমরা দুজন ওকে নিয়ে টানাটানি করতাম তাহলে সব ধ্বংস হয়ে যেত। এটা কিন্তু পরিবেশ ঠান্ডা রাখার একটা টেকনিক। আরশিয়ান হাসে, ভাইয়ের দিকে তাকায়। হ্যাঁ, একেবারে ঠিক বলেছিস।
ঈশাকে অনামিকা বেগম জোরপূর্বক খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। অনামিকা বেগম বাহিরে এসে দেখেন নওশাদ শেখ এবং মোহিত শেখ বসে আছেন। অনামিকা বেগম তাদের সামনে গিয়ে বসলেন। ভাইজান, কি ভেবেছেন? নওশাদ শেখ দীর্ঘশ্বাস ফেললেন। আমার বোঝা উচিত ছিল রেহান শুধুমাত্র জমি নিয়ে আমার সাথে এত ঝামেলা করতে আসেনি। মোহিত শেখ উঠে বসলেন। এর মানে ওরা ঈশাকে আগে থেকেই চিনত? ঠিক ধরেছিস, ঈশাকে ওরা আগে থেকেই চিনত এবং ওরা ইচ্ছে করেই এসে ঝামেলা করেছে। ভয়ঙ্কর ভাইজান, আল্লাহ বিপদ থেকে রক্ষা করুন। কাকে বিচার দেব? সরকার ওরা, আইন ওদের কেনা বেচার, ওদের বিচার নেই। ভাই আর চিন্তা করিয়েন না। আরফান চৌধুরী ফোন করেছিলেন, উনি কাল জানিয়ে দেবেন কি কি করতে হবে। ভাইজান চিন্তা করেন না, আমরা ঠিক একটা উপায় বের করব। আমিও তাই চাই। আমার কেন জানি না নিজেকে বড্ড অসহায় লাগে। আকাশের অক্টোবরের চাঁদ উঠেছে। আজ চাঁদটাকে বড় দেখাচ্ছে, সাধারণের থেকেও বড় দেখাচ্ছে। রেহান এবং আরশিয়ানের কামরার বাম দিকে একটা জানালা আছে, যেটা খুলে দিলে বাহিরের বেশ সুন্দর একটা দৃশ্য দেখা যায়। সেখানেই বড় একটা চাঁদ উঠেছে আজ। নিজেদের আলিশান কামরায় বসে ওয়াইন পান করছে দুই ভাই। রেহান হাতের গ্লাসটা টেবিলে রেখে উঠে দাঁড়ায়। একখান কথা কইব ভাই? বল। ঈশা কি কোনো দিন আমাকে বুঝতে চাইবে? আরশিয়ান দীর্ঘশ্বাস ফেলে। বুঝতে হবে। ওর জন্য আজকে আমরা দুজন দুটো আলাদা সত্তা। রেহান ফিরে যায়। তবে সে কি কখনো ভালোবাসবে? ও ভালোবাসলেই চলবে। আমাদের ভালোবাসাই যথেষ্ট এই সম্পর্কের জন্য। রেহান বাঁকা হাসে। সঠিক কয়েছ, আমার আত্মা এক, তুমি আমারই সত্তা। আরিশান ভাইয়ের দিকে তাকায়। আর তুই আমার সত্তা। দুই ভাই চাঁদের দিকে চোখ রাখে। বা ব্লাড মুনের অপেক্ষায় আছি। যেদিন আমাগো নিকাহ ওই দিনই ব্লাড মুন। মুন না থাকলে নিয়ে আমু, সমস্যা নাই। আরিশান হাসে। কাল শপিংয়ে তুই যাস, আমার কিছু কাজ আছে। মেয়েটা তিরিং বিরিং করে বেশি, থাপ্পড় বসাবানি, তুমি যাইও। এই জন্যই তুই যাবি, একটু ধৈর্যের প্রয়োজন। রেহান শব্দ করে হাসল। রাতটা কেটে গেল। ভোর হলো নতুন সূর্যের নামে। সকাল সকাল ঘুম থেকে উঠে ঈশা পরিবারের সাথে ব্রেকফাস্ট করতে বসে। তবে অন্য দিনের মতো চঞ্চল ঈশা আজ কেমন নমনীয় হয়ে আছে। নীরবে খাবার খাচ্ছে সে। নওশাদ শেখ মেয়ের মাথায় হাত রাখলেন। কিরে মা, মন খারাপ? ঈশা বাবার দিকে তাকায়। আদর পেলে গলে যায় মেয়েটা, চোখ ছলছল হয়ে ওঠে।
নওশাদ শেখকে জড়িয়ে ধরে ঈশা, বাবা ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমার কোনো কাজের ভেতর যাব না, এই বিপদ থেকে বাঁচাও। মোহিত শেখ খাওয়া বন্ধ করে ঈশার পাশে এসে বসলেন। ঈশার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। পাগল মেয়ে, তোর কোনো দোষ নেই, এসব ভাববি না কখনো। বিপদ আসলে ঘরে থাকলেও আসে, তার জন্য বাহিরে যাওয়া লাগে না। ঈশা ঠিক হয়ে বসে, হেঁচকি তুলতে তুলতে বলে, দুটোই পাগল বাবা, আমি কি করব বাবা, মরে যাব। নওশাদ শেখ মেয়ের মুখে হাত দিলেন, তোর মায়ের মৃত্যুর পর তোকে ঘিরে বেঁচে আছি, এসব বলবি না মা। ওদের কথোপকথনের মাঝে বাহির থেকে গাড়ির শব্দ শোনা গেল। অনামিকা বেগম উকি দিয়ে দেখলেন রেহানের গাড়ি। কার মৃত্যু আসলো আল্লাহ, এই রেহান আবার এ কেন এসেছে? ঈশা ভয় পেয়ে যায়। চাচি। ঈশা আমার কামরায় গিয়ে খাটের পেছনে লুকা, তোকে চাইলে আমি বলবো তুই নেই। অনামিকা বেগম ঈশাকে নিজের কামরায় দিয়ে বেরিয়ে এসে খাবার টেবিলে বসেন। পরনে কালো শার্ট এবং প্যান্ট, পকেটে সানগ্লাস রাখা, ফর্সা মুখশ্রীতে গম্ভীর ভাব। তার গার্ডসরা দরজার বাহিরে দাঁড়িয়ে গিয়েছে। ভেতরে প্রবেশ করেছে শুধু রেহান। রেহানকে দেখে কেউ বলতেই পারবে না এই সুদর্শন চেহারার পেছনে ভয়ঙ্কর একটা ব্যক্তিত্ব লুকিয়ে আছে। বাহ্যিক দৃষ্টিতে রেহান এবং আরিশানের উপর ক্রাশ খাবে না এমন কাউকে বোধহয় পাওয়া যাবে না। হাতে এত বড় একটা গোলাপের তোড়া। রেহান এগিয়ে এসে টেবিলের সামনে দাঁড়ায়। গুড মর্নিং শ্বশুর আব্বা, এত সুন্দর সকাল কই পাইবেন বলেন? নওশাদ শেখ গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, কি চাই? রেহান চেয়ার টেনে বসে ওদের সামনে। নতুন জামাইরে আপ্যায়ন করে জিজ্ঞেস করেছেন কি চাই? সো রুড শ্বশুর আব্বা। মোহিত শেখ বলেন, বাবা বলো, তুমি আমাকে বলো, আমার পাখি কই? সে তো ওই বাড়িতে এক বান্ধবী আছে, তার কাছে গিয়েছে। তবে কেমনে হবে? রেহান উঠে দাঁড়ায়। আমি তো মেয়ের ঘ্রাণ পাইতাছি শ্বশুর মশাই। কথাটা বলে রেহান বাঁকা হেসে অনামিকা বেগমের কামরার দিকে এগিয়ে যায়। অনামিকা বেগম এগিয়ে যেতে নিলে মোহিত শেখ ধরে বসলেন, থামো, ওকে আটকাতে চাইলে বিষয়টা বেশি সমস্যা হয়ে যাবে। অনামিকা বেগম বসে পড়লেন। আমাদের কোনো সন্তান নেই মোহিত, তাও কেন বেঁচে থাকার আশা পাই জানো? কারণ ঈশা আছে আমাদের। মোহিত শেখের চোখ দুটো উজ্জ্বল হয়ে ওঠে, চিকচিক করতে থাকে পানি। রেহান এগিয়ে গিয়ে দরজা বন্ধ করে দেয়। ঈশা খাটের পেছনে লুকিয়েছিল। ঈশা বুঝতে পারেনি রেহান এসেছে। সে ভাবল চাচি হয়তো। তবে নিচ থেকে পা দেখে ঈশা নিচ থেকে সরে যেতে গেলে হঠাৎ করে পায়ের টান খায়। রেহান ঈশার বাম পা ধরে ঈশাকে টেনে বের করেছে। ঈশার চোখে আতঙ্ক। রেহান বাঁকা হেসে হাঁটু ভাঁজ করে বসে ঈশার সামনে। ঈশা ফ্লোরে হাত ঠেকিয়ে আতঙ্কিত দৃষ্টিতে রেহানের দিকে চেয়ে আছে।
তুই খালি জ্বালাস আমারে ঈশা। ওই মেয়ে খাটের পেছনে লুকাইছিস কেন? তোর ঘ্রাণ ওকে। তুই খালি জ্বালাস আমারে ঈশা। ওই মেয়ে খাটের পেছনে লুকাইছিস কেন? তোর ঘ্রাণ শুকিয়ে তোরে বের করা মানুষ আমি, বলদ। ঈশা পিছিয়ে যেতে নিলে রেহান পাটা শক্ত করে চেপে ধরে। আহ, লাগছে। সরতে চাইছিস কেন? নিরিবিলি যাবি নাকি হাঙ্গামা করবো? আমি যাচ্ছি। রেহান হাসে, ওঠ। রেহান উঠে ঈশার বাম হাতের কনুই ধরে ওকে দাঁড় করায়। Go get ready. রেহানের দিকে আর চোখে চায় ঈশা, কিন্তু বলার কিছু নেই। সে কামরায় গিয়ে জামাটা বদলে নেয়। রেহান লিভিং রুমের সোফায় পায়ের ওপর পা তুলে ঈশার অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর ঈশা বেরিয়ে আসে। আমরা কোথায় যাব? তোরে কি ফকিন্নির মতো বিয়ে করব নাকি? ঈশা ভ্রু কুঁচকে তাকায়। রেহান উঠে দাঁড়ায়। তোর স্বামী দুই রাজা হইলে তুই রানী। শপিং করতে যাচ্ছি বুঝলি? আপনি করে নিয়ে আসুন, আমি কেন যাব? বেশি কথা বলিস, আমি তোর লগেই যাব, তাই তুইও যাবি, বিরক্ত করিস না আমারে। ঈশা মনে মনে গালাগালি করতে থাকে। রিহান বাঁকা হেসে বলে, মেয়ে তুই যে আমারে গালাগালি করিস, স্বামীকে গালাগালি করতে নাই বলদ। ঈশা চোখ ঘোরায় বিরক্তিতে। রেহান সিট বেল্ট পরতে গিয়ে থেমে যায়, ঈশার দিকে তাকায়। ঈশা বুঝতে পারল না এবার আবার সে কি করল। রেহান ঈশার ঘাড় ধরে নিজের দিকে ফেরায়। মেয়ে, চোখ ঘোরাবি না, এরপর দেখলে চোখ দুটো তুলে অন্ধ বানাই দেব। এমনিতেও পরবর্তী জীবন আমাদের সাথেই চলতে হবে, চোখ না থাকলেও চলবে। ঈশা ভয় পেয়ে যায়। রেহান বুঝতে পারে ঈশা যে ভয়ে কাঁপছে। রেহান ধীরে ঈশার কপালে ওষ্ঠ ছোঁয়ায়। এ যেন নমনীয় এক স্পর্শ। ঈশা চোখ খুলে তাকায়। রাগাস কেন? সারাদিন থাকতে হবে তো আমার লগে, থাপড়ে বসাবানি তেরামি করলে নিরিবিলি থাকবি। রেহান ঈশার সিট বেল্ট লাগিয়ে গাড়ি স্টার্ট করে। ঈশা চোখ বন্ধ করে হাঁফ ছেড়ে বাঁচে। রেহান গাড়ির স্টিয়ারিং ঘোরায়। ঈশাদের গ্রামের রাস্তা একেবারে পরিষ্কার। গ্রামের মানুষগুলো যেমন আন্তরিক, তেমনই নিজেদের পরিষ্কার রাখাটা তারা পছন্দ করে। তবে রেহানের গাড়ি গ্রাম পেরিয়ে বাইরের দিকে যাচ্ছে। ঈশা এতক্ষণ চুপ থাকলেও এবার নড়ে চড়ে বসল। আমরা কোথায় যাচ্ছি? তোরে না বললাম? তো গ্রামের বাজার আছে তো। রেহান আর চোখে চায়। তোরে কি এখান থেকে শপিং করাই দেব? দিলে ভালো হয়। আমার ভালো আমি বুঝুম, তুই চুপ থাক। আমি তো ব্যক্তিগত সত্তায় উপস্থিত এখানে। রেহান গাড়ি ব্রেক করে। ঈশা ভয় পেয়ে যায়। রেহান বিরক্ত চোখে ঈশার দিকে তাকায়। তোরে নিয়ে সমস্যাটা কি বলতো? যা আমি চাই তা তুই বলিস না, যা চাই না তাই বলতে বলতে মাথা খারাপ করে দিস। মুখ যখন খুলবি আমি যা চামু তাই কইবি, নাইলে এই মুখ ফুলনের কোনো দরকার নাই, বুঝতে পারছিস? কথাটা বলে রেহান গাড়ি স্টার্ট করে পুনরায় ঈশা চোখ বন্ধ করে নেয়। বিরক্তিকর মনটা চাইছে এক বাড়িতে মেরে ফেলতে। এক বাড়িতে মরণ নাই আমার। ঈশা দাঁতে দাঁত কিরমির করে। রেহান বাঁকা হাসে। বেসমেন্টের সামনে যত দূর চোখ যায় শুধু অন্ধকার আর পচা মাটির দম বন্ধ করা গন্ধ। আরিশান হাতের লাঠিটা উঠিয়ে নেয়। সামনে প্রায় 10 জনের মতো মানুষ পড়ে আছে। তাদের এই পর্যন্ত উত্তম মধ্যম মেরেছে। আরিশানের চুল থেকে ঘাম পড়ছে। ফর্সা বুকের কিছু অংশ ফাঁকা দেখা যায়। ঘাম চুইয়ে পড়ছে। I hate fuck battery. Wasif তোয়ালে নিয়ে আরশিয়ানের সামনে ধরে। ভাই। আরিশান তোয়ালে নিয়ে উঠে দাঁড়ায়। সব কটার কাটা মাথা দেখাবি আমাকে। ওয়াসিফ একটা শুকনো ঢোক গিলে। আরিশান তা দেখে বাঁকা হাসে। তোর দ্বারা সম্ভব না। ওই জিহাদ। জি বস। কাল সব কটার কাটা মাথা দেখব। অবশ্যই স্যার। আরিশান গা মুছতে মুছতে বেরিয়ে আসে। ওয়াসিফ তাকিয়ে থাকে। আমি তো মাঝে মধ্যে ভাবি, এটা কি সুস্থ মস্তিষ্কের মানুষের কাজ? মানুষই তো না। মানে? তেমন কিছু না। আসলে বসদের তো জানিস, এরা যা করেছে তা শাস্তি এটাই হবে, এটা তো জানাই ছিল। তা ঠিক। দেখতে দেখতে ঈশাকে নিয়ে শহরের সব থেকে ভালো একটা শপিং মলে চলে আসে রেহান। ঈশাকে নিয়ে ভেতরে প্রবেশ করে। ওদের পেছনে গার্ড, সামনে গার্ড। ঈশা বুঝতে পারছে না কি করবে। রেহান ঈশাকে নিয়ে দোতলায় একটি শপে চলে আসে। সেখানে সব ডিজাইনার দাঁড়িয়ে আছে। রেহানকে দেখে তারা গ্রিট করে। Welcome ma'am, sir, বলুন কি লাগবে? এইটা আমাগো হবু বউ। ডিজাইনার তাকিয়ে থাকে। সরি স্যার, আমাদের মানে? রেহান হাসে। তো তুমি বুঝবা না, হ্যারে লাল রঙে সাজাবা, লাইক রেড ব্লাড মুন। রেহানের কথায় ডিজাইনার কিছু শাড়ি এবং গাউন নিয়ে আসে। এগুলো এক পিস তৈরি করা হয়েছে। মহিলা স্টাফ আছে স্যার? ডিজাইনার একজন মহিলা স্টাফকে ডাকে। ওরে একে একে সবগুলা পরিয়া আমারে দেখাও। জি স্যার। ম্যাম, আমার সাথে আসুন। ঈশার আর কি উপায়, সে স্টাফ লেডির সাথে হেঁটে যায়। ঈশা গেলে আরিশানের ভিডিও কল আসে। রেহান ফোন ধরে। ভাই কই? সে কোথায়? রেডি হতে পাঠিয়েছি। ওকে, ছবি দিস. তুমি এখানে থাকো, শব্দ না করলে হলো। কিছুক্ষণ পর ঈশা শাড়ি পরে আসে। লাল শাড়িতে ঈশার ফর্সা ত্বক ফুটে উঠেছে। প্রথম কোমল জর্জেট টাইপ ফেব্রিকের শাড়ি, এরপর জামদানি শাড়ি, এরপর আরও অনেকগুলো বেনারসি শাড়ি পরানো পর ঈশাকে একটা লাল গাউন পরানো হয়। রেহান পায়ের ওপর পা তুলে বসে আছে। তার সামনে ঈশা দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। মাথা তুলে তাকা ইস্যু। ঈশা চোখ তুলে তাকায়। রেহান নিজের নিচের ঠোঁট কামড়ে ধরে দাঁত দিয়ে।
তোরে দেখলে কেন জানি না নিজের কন্ট্রোললেস মনে হয়। আরিশান এবং রেহানের পছন্দ বরাবরই এক। ঈশার জন্য লাল গাউন ঠিক করে দুজন বেরিয়ে আসে। রেহান ঈশার হাত ধরে রেখেছে। ঈশা দাঁড়িয়ে যায় মাঝপথে। আর পারছি না হাঁটতে। আশেপাশে কিছু মানুষ ছিল, ঈশাকে দাঁড়িয়েই যেতে দেখে তারাও দাঁড়িয়ে যায়। রেহান এগিয়ে আসে। আগে বলবি না আমি কেন আসি কত? কথাটা বলে রেহান ঈশাকে পাঁচ কোলে তুলে নেয়। ঈশার চোখ বড় বড় হয়ে যায়। ওমা, এ কি, ছাড়ুন, আমি আপনাকে কোলে তুলতে বলেছি? রেহান ঈশার মুখের দিকে তাকায়। ছোটাছুটি করলে আছাড় মারবনে। হ্যারপর মাজা ভাঙলে যেন কান্দিস না। ঈশা নীরব হয়ে যায়। সে সাইকো, আছাড় মারলে ঠেকায় কে? পুরোটা দিন শপিং করে ঈশা ক্লান্ত। বিকালে ঈশাকে নিয়ে খাবার খেতে বসেছে রেহান। ফোনে কিছু গুরুত্বপূর্ণ কাজ করছে হয়তো সে। মুখশ্রী ভার হয়ে আছে। কিছুক্ষণ পর রেহান উঠে দাঁড়ায়। এখানে বস, আমি আসছি। রেহান উঠে চলে যায় ওয়াশরুমের দিকে কানে ফোন দিয়ে। ঈশা বসে থাকে সেখানে। কিছুক্ষণ পর একটা গ্রুপ ছেলে রেস্টুরেন্টের উপস্থিত হয়। তাদের মধ্যে একজন ঈশাকে দেখে চিনে ফেলে এবং এগিয়ে যায়। হেই ঈশা। ঈশা সোজা তাকায়। ফাহিম, তুমি এখানে কি করো? এসেছো কবে? কিছুক্ষণ হলো। কি করছিলে? খাবার খাচ্ছিলাম। ঈশার সামনে তখনও প্লেটগুলো রাখা। এত খাবার একা? ঈশা দীর্ঘশ্বাস ফেলে। না। ফাহিম ঈশার পাশে বসবে তার আগেই কেউ তার পেছনের কলার ধরে দাঁড় করায়। কিরে ছোকরা, আমার বউয়ের পাশে বসবি? সে পারমিশন তোকে কেডা দিছে? ছেলেটা ফিরে যায়। ঈশা ইনিকে। রেহান ঈশার দিকে তাকায়। ঈশা কোনো উত্তর দেয় না। তুই ক, আমি তোর কে লাগি? ছাড়ুন, চলুন বাড়িতে যাই। রেহান প্রচণ্ড মেজাজ বিগড়ে যায়। তুই সোজা হবি না। রেহান ঈশার হাত ধরে টানতে টানতে বাহিরে নিয়ে আসে। ছাড়ুন আপনি, লাগছে আমার। এভাবে না টানলেও হবে। জবরদস্তি করে সবকিছু হয় না। আপনি সাইকো রেহান। রেহান ঈশাকে গাড়ির ভেতরে ধাক্কা দেয়। রাগে গাড়ির ওপরে একটা থাপ্পড় মারে। ঈশা চোখ বন্ধ করে নেয়। বেশি কথা কস তুই, বেয়াদব। ঈশা চোখ খুলে তাকায়। রেহান কিছুক্ষণ কিরমির করে ঈশার সামনে হাঁটু ভাঁজ করে বসে পড়ে। খালি ভালোবাসি দেখা, নাইলে তোর মরণ আমার হাতেই হইতো ঈশা। ঈশা রেহানের বসে থাকার দিকে তাকিয়ে রয়। কি বলবে সে নিজেও জানে না। এমন সময় সেখানে একটা গাড়ি এসে থামে। গাড়ি থেকে বের হয় আরশিয়ান। ঈশা চোখ ঘোরায়, মনে মনে বলে, একটা কি কম ছিল, আরেকটা এসে জুটল। আরশিয়ান এগিয়ে আসে। কি হচ্ছে? ওকে এভাবে বেঁধে রেখেছিস কেন? রেহান উঠে দাঁড়ায়। এক ছোকরা ওর কাছে জিগায় আমি কেডা? ও উত্তর দেয় না কেন? আরিশান ভ্রুকুচকে তাকায়। কেন বলনি কেন? ঈশা বিরক্ত হয়ে মুখ ঘুরিয়ে নেয়। রেহান এগিয়ে যেতে নিলে আরিশান ধরে বসে। রেহানের হাত ইশারা করে ঠান্ডা হতে বলে। শপিং শেষ? হ।
তাহলে চল আমরা যাই। আরিশান ঈশার হাত খুলে ওকে নিয়ে পেছনে বসায়। রেহান ওঠ। দুই ভাই দুপাশে উঠে বসে, মাঝে ঈশা। আমি এভাবে যাব না। আরিশান ফিরে যায়। তো কিভাবে যাবে পাখি? আমি আপনার দুজনের মাঝে এভাবে বসে যাব না। আরিশান ঈশার উরুতে হাত রাখে। রেহানের থেকে আমার রাগ ভয়ঙ্কর পাখি, আমাকে রাগিও না, সামলাতে পারবে না। রেহান কিছু বলে না, নিজের রাগ নিয়ন্ত্রণের প্রচেষ্টা করে চলেছে শুধু। ঈশা বুঝতে পারে আর কোনো উপায় নেই, সে চুপচাপ থাকে। এখনও 3 ঘন্টার রাস্তা। গাড়ি চলতে শুরু করলে ঈশার ঘুম চলে আসে। ঈশার মাথাটা রেহানের কাঁধে ঢলে পড়ে। আরিশান ঈশার পায়ে রাখা হাতটা দিয়ে ম্যাসাজ করে। বোকা মেয়ে, কেন বুঝতে চাও না এই পৃথিবীতে তোমার সবথেকে সুরক্ষিত জায়গা এই বুকে। রেহান মৃদু হাসে। ঘুমাইলে হ্যারে বাচ্চা লাগে কও ভাই? এক্কেবারে বাচ্চা তো। ইস্যু কি কখনো আমাগো বুঝবে ভাই? ঈশা আমাদের একমাত্র গন্তব্য, ওর জন্য এত কিছু বুঝতে ওকে হবেই।